যার বউ নেই তার কেউ নেই। আমি বুঝি একাকিত্বের কি কষ্ট, তোমরা কি বুঝবা? আমি সেটা বুঝতাছি। এই শীতের মধ্যে একটা দিন না একটা মাস যা। আব্বা, সরিষা কোন সময় লাগানি লাগে?
শালার সেরা সরিষা শীতকালে লাগান লাগে, এটা জানে, জান না হাইরাও জিগাইতাছে, নিশ্চয় তার মনে মাঝে কোনো জানতা আছে। এই সরিষা লাগাইতে হয় না, সরিষা বুনন লাগে।
এই তো আষাঢ় মাসে লাগাইতে হয়, আর লাগাইলে ভালো বৃষ্টি হয়, পরে ভালো সরিষা হয়, তাই না আব্বা?
আবার তুমি আমার আমার লাগিয়া
হেরা লাগাতেছে রেখে তোরে মারলাম।
খুব ঘুমাইতেছে বাল, শীতকাল এমনিতেই ঘুমায় না। পা গরম হইলে মাথা গরম হয় না, আর মাথা গরম হইলে পা গরম হয় না। পাও ডাকবার গেলে মাথা বার হয়ে পড়ে, মাথা ডাকবার গেলে পাও বার হয়ে পড়ে।
বাল গাছ মনে হয় হেদিকে বেশি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এবারের শীত আমি আল্লাহ আল্লাহ কাটাইতে পারতাম না রে, মনে হইতাছে শীত আমার জানের উপরে যাইব রে। শীতে আমারে কাবু বানাইতাছে, শীত মনে হয় আমার হারে হারে লাগতাছে। আমার মনটা কইতাছে আমার জানের কোনো ক্ষয়ক্ষতি হইব রে।
হ, তুই বয়সে বড়, তোরই ক্ষতি দেওয়ার সম্ভাবনা বেশি, তুই মুরব্বী মানুষ।
না আব্বা, তুমি বিষয়টা মনে হয় বুঝো নাই। শীতকাল যদি আমি না টেকাইতে পারি, পরে যদি আমার কোনো ক্ষয়ক্ষতি হয়ে যা, এই শীতে আমারে কাবু করে আলবু।
এ হুন, আজকে বিকালে মেকা কেন বাজারে যাইয়াম, তোর লেগা মোটা একটা জাম্পার কিনে দিমনে। তোরে যে জাম্পারটা কিনে দিয়াম, এই জাম্পারটার মধ্যে শীত তো ঢুকবো দূরস্থান, পানিও ঢুকতো না।
জাম্পার আমার বাড়িতে আছে না? জাম্পার কত দিয়ে কি রাত করে ঘুমানো যা? অন্য কিছু লাগবে, অন্য কিছু।
ভাই তাহলে তুই বালা একটা কম্বল নিস, কম্বলে বালা উম।
হেই বেটা, কম্বল তো রাত করে আমি ঘুমাই, এই কম্বল দিয়ে কি আর ঘুমাই?
কম্বলের উঠে বালা একটা ল্যাপ দিস, মোটা দেখিয়া ল্যাপ দেওয়ার পরে হুতিস, এক মিনিট হুতে থাকবে, তে দেখবে চলে উমু হয়ে গেছে।
এই লেপ আর কম্বল দিয়ে তো আমি ঘুমাইতেই আছি, কিন্তু এই শীতে লেপ আর কম্বল দিয়ে কোনো কাম হইতো না।
এ হুন, এরা বুঝা, এ যে কম্বল দিতেছে এই কম্বল আরো পাঁচ বছর পরে।
ওই আমি কোন কোন কম্বল চাইছি?
এ ভাই ক, তোর যে বিয়ার কুরকুরানি উঠছে, এটা ক ভাই, এটা ক।
মানুষ দোষী বলে, মনের ব্যথা বোঝে না তো কেউ।
তোমরা যা স্বপ্ন দেখতেছ এটা কোনোদিন হইতো না। আমার বহুত জ্বালা, বউ হইতো না। লেপ একটা জায়গা তিনটা লও, তাও বউর কথা কইও না।
আমি কি বিয়ার কথা একবারও কইছি তুমি করতে? বড় খাট, বড় কম্বল, বড় লেপ, বড় ঘর, এর লেগে কইছিলাম আর কি আমি।
এই এদিকেই তো কি কইছিলি আরেকবার ক।
না ওই যে এত বড় ঘর, ভয় করে না রাত্রে? রাত করে আয় যদি একটা কিছু ধরে, পরে দরজা খোলার মানুষ পাইতাম না, এর লেগে আর কি কইছিলাম।
তাহলে ও রাত তো না, তাহলে যা, আমি লুকানে দিতেছি।
বাইরে কি বিয়া করাইবা নাকি?
হাই চুপ কর, আব্বা আরেকজন আইনে দেবো, তার মানে আমার আর এক টাকা লাগতো না, বুঝছ না তুই?
আব্বা কারে আনবা? বাইরের সাথে কেডা থাকবো?
এই বুঝাস না কিছু, এত বড় ঘর এলালো থাকে, রাত করে ডরায়, শরীর ছমছম করে, ভয় পায়, এর লিগে একটা লোক এনে দিয়াম, সিঙ্গেল লিখা একটা লোক আনবাম, আইনা বেচালা বাড়া দিবাম, কম বেশি যাই দেয়।
এটা হয় না, এটা হয় না, আমি কইছি নিজে ঘর ঘর নিজে ঘর লোক থাকবো, এটা আমি কইছি। আমি সব সময় চাইছি আমার নিজের লোক আমার নিজের লোকে থাকবো, বাইরের লোক আমার লোকে থাকবার পারতো না। তোমরা আমার কথা বুঝোই নাই।
এই ব ব ব ব ব আমি বুঝবার পাইছি, তোর লগে একটু মজা করলাম, যে ভাড়াটা দিব এটা তুই নিস।
ও বুঝছি বুঝছি বুঝছি, আমার ভাড়া টিয়া লাগতো না, আমার লগে বাইরের লোক থাকতো কে, আমার লগে থাকবো আমার নিজের লোক।
ও তোর লগে কোনো ভাড়াটা টাকা দিতাম না, তোর লগে তোর নিজের লোকে থাকবো।
এখন মনে হয় বুঝবার পাইছি।
এই হুন, বুঝছি, এই খেটটা বাচ্চা শেষ কর।
এই তো আর একটু ভাই আছে, শেষ করে লাম। কইতাছিলাম কি শীতটা তো একটু বেশি পড়েছি, কাজের কাজ তো করণই লাগবো, তাইলে দেরি হয়ে লাভ কি?
ও বুঝছি, তোর একা থাকতে সমস্যা হয়, নিজে ঘর লোক বিশ্বাস, শীত বেশি, তে সাদত রাতে থাইস লগে।
আচ্ছা আব্বা, কালকে তো আমি বাইরের লগে থামনে।
যার বউ নেই তার কেউ নেই, আমি বুঝি একাকিত্বের কি কষ্ট, তোমরা কি বুঝবা? আমি সেটা বুঝতাছি, এই শীতের মধ্যে একটা দিন না একটা মাস যা।